আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ৮০ বছরের গুনাহ মাফের দোয়া ও আমল আমরা শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে? তো এই আমলটি যদি আপনি মাত্র একবার করেন, একদিন করেন, যে সময়ের কথা বলবো ওই সময় যদি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ৮০ বছরের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। ঠিক আছে? তো ভিডিওটি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে সুন্দর একটা তদবির করে আপনাদেরকে সমাধানের মধ্যে নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ। তো আসুন আমরা বিষয়টি এখন খুব সুন্দর করে খুব সহজেই শিখে নেই। ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো গুনাহ কিন্তু সকলের আমলনামার মধ্যেই কমার বেশি রয়েছে, কেবলমাত্র নবী রাসূল ছাড়া আমরা সাধারণ মেন যারা, সাধারণ মানুষ যারা, আমাদের প্রত্যেকেরই কিন্তু আমলনামার মধ্যে কম বেশি গুনাহ রয়েছে। তো এই গুনাহ মাফ করার মালিক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আল্লাহর কাছে যদি আমলটা করে, যদি আপনি আমলটা করেন, যদি দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ৮০ বছরের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। ঠিক আছে? তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি যে কোনো শুক্রবার দিন, যে কোনো শুক্রবার দিন আসরের নামাজের পরে, ঠিক আছে, আসরের নামাজ শেষ করে ওই জায়গার মধ্যেই বসে, ওই জায়গা ত্যাগ না করে ওই জায়গার মধ্যেই বসে, ঠিক আছে, বসে নিম্নের এই দরুদ শরীফ যেটা এখন আপনাদেরকে আমি শিখিয়ে দেব, ছোট একটি দরুদ, এই দরুদ শরীফটি ৮০ বার পাঠ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ তার জীবনের ৮০ বছরের গুনাহ খাতা মাফ করে দিবে এবং ৮০ বছরের ইবাদতের পূর্ণ হ্যাঁ আমল তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দিবে। মিশকাত শরীফ, এই হাদিসটি মিশকাত শরীফের মধ্যে রয়েছে। ঠিক আছে? তো আসুন আমরা এই দরুদ শরীফটি এখন খুব সুন্দরভাবে খুব সহজেই শিখে নেই। আমার সাথে আপনারা কয়েকবার বলেন, ইনশাআল্লাহ এখনই আপনাদের মুখস্থ হয়ে যাবে। জীবনে আশা করি একবার হইলেও আমলটি আপনারা করবেন। ঠিক আছে? দরুদ শরীফটি হচ্ছে আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আমার সাথে আবার বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আরেকবার বলছি, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদ শরীফটি চাইলে আপনারা সকলেই দিনই ভাই বোনেরা মুখস্থ করে আমলটি করতে পারবেন। যে কোনো একদিনই আমলটি ইনশাআল্লাহ শুক্রবারে করবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, আর যারা কোরআনুল কারিমকে ভালোবাসেন, মহব্বত করেন, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে এই ভিডিওটি দেখে আমল করে ভালো ফলাফল পেতে পারে। হ্যাঁ, তার একটা সোয়াব আল্লাহ তাআলা অবশ্যই হ্যাঁ আপনার আমার আমলনামার মধ্যেও দান করে দিবে। তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। তাহলে আপনারা প্রতিনিয়ত একটি করে কোরআন থেকে, হাদিস থেকে সুন্দর সুন্দর একটি করে হ্যাঁ ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওতে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, ইহকালীন এবং পরকালীন উভয় জগতের ফায়দা হয়। আল্লাহ তাআলা সেই তৌফিক আপনাকে আমাকে সবাইকে দান করুক। যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, সুন্দর রাখে, কোরআনুল কারিমের সাথেই যদি আল্লাহ তাআলা রাখে, ইসলাম ও ইমানের সাথে আল্লাহ তাআলা যদি রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।